সকাল সকাল খেজুরের রস, নানা নানির কবর জিয়ারত এবং বাবা আর দুই ছেলেকে দিয়ে কাজ করানো। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গত ব্লগে আমাদের ডিজে পার্টি দেখেছেন আপনারা অবশ্যই। তো সবাই অনেক ক্লান্ত, সবার চোখেই ঘুম ছিল, বাট ওইদিকে আমার বড় কাকা আমাদের জন্য খেজুরের রস নিয়ে আসছে। এখানে আমাদের এলাকায় খেজুরের রসটা একদমই পাওয়া যায় না, বাট আমার বড় কাকা অনেক কষ্ট করে আমাদের জন্য এতটুকুই খেজুরের রস নিয়ে আসছে। এখানে পাঁচশো টাকার মতো খেজুরের রস ছিল। তো ঠান্ডা ঠান্ডার মধ্যে রস খাওয়ার মজাই অন্যরকম আলাদা। আর গ্রামে এসেছি খেজুরের রস খাবো না, এটা কি হয়? প্রতিবারই আমার বড় কাকা আমাদেরকে রস খাওয়ানোর ট্রাই করে। তো আমার নানু বাড়ি থেকে আমার বড় কাকার বাড়ি বেশি দূরে না। তো কাকা আমাদের সকাল সকাল ইনভাইট করলো তাদের বাসায় যাওয়ার জন্য। আমরাও হাঁটতে হাঁটতে চলে গেলাম যে সকালবেলা একটু হেঁটেই আসি, ভালো লাগবে। তো আমার হাজব্যান্ড, আম্মু আর আমি যাচ্ছিলাম। পিছন দিয়ে আমার বাবাও চলে আসে। আমরাও যেখানে যাই আমার বাবাও আমাদের সাথে সাথে সেখানেই থাকে। তো এই যে আমার বড় কাকার বাড়িতে চলে আসছি, নানু বাড়ির মসজিদের কাছেই আমার বড় কাকার বাড়ি। ওনাদের বাড়িটা একদম মেন রোডের সাথে, অনেক সুন্দর, অনেক বড় একটা উঠান। গ্রামের প্রত্যেকটা বাড়িতেই এত বড় বড় উঠান থাকে। তো এখানে যাওয়ার সাথে সাথেই আমার কাকি আমাদের জন্য, আমার ভাবিরা চেয়ার টেয়ার বাইর করে নিয়ে আসলো। আমার বাচ্চারা এখনও ঘুমাইতেছিল, তো আমরা আমরাই চলে আসছি। তো আমাদেরকে সুন্দর একটা গ্রামের মুড়ি ভাজা আর কি, ওইটা আমাদেরকে বানিয়ে দিছে। তো আমরা মুড়ি খেলাম, অনেক মজা লাগতেছিল। সকাল সকাল মুড়ি খেলাম। তারপরে আসার পথে এটা হচ্ছে আমার নানা নানির কবরস্থান। তো এখানে আমরা কিছুক্ষণ সময় কাটালাম। এটা হচ্ছে মসজিদের পিছনেই, আমরা পিছন সাইডে আসি। এখন নানা নানির কবরটার এখন নির্দিষ্ট নেই, কারণ ওটার উপরে মাটি ফেলানো হয়েছে। তারপরে একটু হাঁটাহাঁটি করতেছিলাম, ওখানে মামিরা রান্না করতেছিল। তো আমরা একটু পুকুর পাড়ে চলে গেলাম, পুকুরের পুকুর সাইডটা একটু দেখে আসার জন্য। এই সেই পুকুর পাড় যেখানে আমার শৈশবের অনেক স্মৃতি মাখানো। এখানে আমি অনেক খেলতাম, আমরা এখানে অনেক ঝাপাঝাপি করতাম, পুকুরে গোসল করতে আসতাম। একবার এমন হয়েছে আমরা এত পরিমাণ চিল্লাচিল্লি করতেছিলাম, এটার সাথেই তো মসজিদ, মসজিদ থেকে সব শোনা গেছে। তো না না লাঠি নিয়ে আসছে আমাদেরকে মারার জন্য। তো এই জিনিসগুলো অনেক মনে পড়ে, এইসব স্মৃতিগুলো অনেক মনে পড়ে। এখন আর এই পুকুরে কেউ গোসল করে না। তো আমরা বাড়ির দিকে চলে আসলাম। এখানে হচ্ছে আমার মামি আর আমার ছেলেরা গরুর বাছুর আর কি নতুন, ওইটা নিয়ে অনেক দৌড়াদৌড়ি করতেছিল, ওইটার সাথে খেলা করতেছিল, ওইটা একবার এদিক ছুটে একবার ওদিক ছুটে। তো গোসলের আগে আমার ছেলেরা একটু বালু দিয়ে খেলবে। এখানে হচ্ছে আমার সেজো মামা আর কি, উনি নতুন ঘরের কাজ ধরতেছে। তো এখানে সবাই বালু ফেলাইতেছে। তো এখানে আব্বু একটু হেল্প করতেছে মামাকে। আমি এখানে ভিডিও করে নিলাম যে আব্বু বালি ফেলাইতেছে, শ্বশুর বাড়িতে আসছে, শ্বশুর মানে শ্বশুর বাড়িতে থাকবে, তাই একটু কাজ কাম করে নিল। তো এই যে আমার মামাতো বোন, ও আসছে, ও আমার রিকোয়েস্টেই আসছে। ওর বাচ্চার স্কুলে খেলাধুলা ছিল, বাট আমি বলছি তুই না আসতে ভালো লাগে না, তো ও কালকে রাত্রে আসছে। তো এখানে সবাই মাটি দিয়ে অনেক খেলাধুলা করতেছিল, বাচ্চারা অনেক মজা করছে। গোসলের আগে বলছি ইচ্ছা মতো খেলে নাও, কারণ গোসল টোসল করে আমরা আবার আমার মেজো কাকার মেয়ের বাড়ি, মানে আমার কাকা চাচাতো বোনের বাড়িতে আমরা যাব ওদের বড়ই বাগান দেখতে। তো এখানে আমি ফুল বাড়িটা আর কি ভিডিও করতেছি, পুরাটাই হচ্ছে আমার নানু বাড়ি। ওই ওই যে দেখা যাচ্ছে বড় পুকুরটা থেকে শুরু করে পুরাটাই হচ্ছে আমার নানু বাড়ি। ওনাদেরও বাড়ি অনেক বড়। তো এখানে আমার মামাতো বোনরা, আমার বোনের মেয়েরা সবাই খেলাধুলা করতেছে। তো এখানে আমার মামি, মেজো মামি হাঁস কিনে নিয়ে আসছে আমার হাজব্যান্ডকে খাওয়াবে বলে। তো আমার আব্বু খাবে, শ্বশুর বাড়িতে আসছে, ভাইয়ের ইয়া শালার বউরা তাকে খাওয়াবে। তো যাই হোক, বাচ্চাদের খেলাধুলা অনেকক্ষণ ভিডিও করলাম। নানুর বাড়ি আসছে, কাজ কাম করে খেতে হবে, তাই ওদেরকে দিয়েও কাজ করানো হচ্ছে, ইচ্ছা মতো অনেক হেল্প করে দিল। তো এখানে আমার মামা অনেক বড় বড় মাছ নিয়ে আসছে। আমরা হচ্ছে রাত্রে আজকে তেলাপিয়া মাছ পোড়াবো, পুড়িয়ে খাবো। এখানে হাঁস আনা হয়েছে, মুরগি আনা হয়েছে, আর এটা কি মাছ জানি, কারণ আমি মাছ বেশি তো চিনি না। তো এদিকে আমিও রেডি হইতেছিলাম যে চাচাতো বোনের বাড়িতে যাব। ওখানে ওনাদের বড়ই বাগান আছে, ওই বড়ই বাগানটা আমি শর্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমার নেক্সট নেক্সট ব্লগে আপনারা দেখতে পারবেন আমার চাচাতো বোনের বাড়িতে গিয়ে আমরা কি কি মজা করলাম। আমার চাচাতো বোনেদের প্রায় বারো বিঘা জায়গা নিয়ে হচ্ছে একটা বড়ই মানে বড়ই বাগান, সেখানে অনেক পদের বড়ই ওনারা ফলন করছে আর কি, দেখতে অনেক সুন্দর দেখা গেছে। তো দেখেন আমরা গাড়িতে কতগুলো জনসংখ্যা উঠছি, মানে টোটাল এগারো জন ছিলাম এই গাড়ির মধ্যে, ছোট বাচ্চা কাচ্চা নিয়ে। আর তিনটা হুন্ডা আমরা গেছিলাম, মামারা, মামাতো ভাই, আমার ভাই, তো ওরা সবাই বাইক নিয়ে চলে গেছে। তো আমরা ফাইনালি চলে আসছি। তো আমার নেক্সট ভিডিওতে আপনারা আমাদের বড়ই বাগানটা দেখতে পারবেন। তো সবাই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।